একটি ছাত্রনেতা কলেজে দাপাতে নেই।
এবং এইটা কিন্তু একটা টেকনিক্যালি ভুল বিষয় যে কোনো প্রাক্তন ছাত্র সে কোনো সংগঠনে জড়িত থাকতে পারবে না, এটা এক বাক্যে এটা করাটা ঠিক না। কেউ মাত্রাতিরিক্ত বাড়াবাড়ি করলো, অন্যায় কাজ করলো, সেটা আলাদা, ব্যতিক্রমী। কিন্তু এটা একটা এটা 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 চিরদিন দীর্ঘকাল বিভিন্ন কলেজে হয়ে এসছে, এটা এই নয় যে একদম নতুন। আর সিপিএম এর সময় তো এটা অর্গানাইজড ওয়েতে হয়েছে, একদম অর্গানাইজড ওয়েতে হয়েছে। এবং তৃণমূলের যদি একটা ভালো সংগঠক সে পাশ করে গেছে, অন্য কাজ করে, সে যদি কোনো কারণে সংগঠনটাকে গাইড করে দেয়, এ করে দেয়, তাতে দোষের কি আছে? মানে তার মধ্যে তো খুব একটা দোষের কোনো কারণ নেই। আরে যাদের কলেজে যাতায়াত আছে তারা যায়, আর 10 জন গেলে তার একজনের বিরুদ্ধে একটা ছবি টবি কোনো পোস্ট হতে পারে। আর যাদের যাওয়ার মতো college নেই, যাদের সংগঠন নেই, যাদের ছাত্র নেই সমর্থক, তো তারা কি ছবি পোস্ট করবেন? যাদের সমর্থক ছাত্র, ওই তো abvp একটা মিছিল দেখা গেছিল মনে আছে, তাতে যারা তারা বোধহয় প্রত্যেকে সিনিয়র সিটিজেন। তো সুতরাং এই জায়গায় দাঁড়িয়ে যারা সংগঠক, তো শুভেন্দুবাবু যখন তৃণমূলে ছিলেন, উনি যখন আস্তে আস্তে ছাত্র থেকে উঠে এসছেন, উনি ওনার কলেজে নজর দেননি, এটা তো স্বাভাবিক ব্যাপার। এটা তুলনা করে দেখতে হবে। যারা ছাত্র আমরা কথা বলি কি, যারা ছাত্র আন্দোলন থেকে উঠে আসা তারাই তো কাঁপাচ্ছে। তো যে ছাত্র মমতা বন্দ্যোপাধ্যায় ছাত্র আন্দোলন করে এসছেন, সিপিএম এর অনেকে ছিলেন ছাত্র থেকে উঠে এসছেন। তো একেবারে তার যিনি বেরিয়ে যাচ্ছেন পরের দিন থেকেই তিনি কলেজে যেতে পারবেন না, এ কি হয় নাকি কখন?
কিন্তু 12 বছর পরও তো ছাত্র।
সিপিএম এর লোকাল কমিটির লোকগুলো কি করতো কলেজে ইলেকশনের সময়? কলেজগুলোর ইলেকশনের সময় সিপিএম এর লোকাল কমিটির লোকগুলো কি করতো সেখানে? এখন তো তবু ছাত্র, এখন অভিযোগটা কি বিরোধীদের, যে তৃণমূলের অমুক কেন যাচ্ছে, আর সিপিএম এর সময় sfi এর অমুক ফমুক তো পরের কথা, গোটা লোকাল কমিটি আর থানাটা গিয়ে ইলেকশন করতো, দাদাগিরিটা করতো। সেটা দেখুন তফাৎটা।
যে সোনারপুর কলেজে একটা ভিডিও ভাইরাল হয়েছে ইন্ডিয়ান রুমে, সেখানে এক ছাত্রী যুবনেতাকে ম্যাসাজ করছে।
দেখুন এখন কোথা থেকে কি ভাইরাল হচ্ছে বলা খুব মুশকিল। আজকালকার দিন প্রত্যেকের হাতে ফোন, এখন কে ইয়ার্কি মেরে করেছে, কে জুলুমের শিকার হয়েছে, কে পূর্বরাগে করেছে, কেউ পুরোপুরি প্রেম পর্বে করেছে, কেউ বন্ধুত্বের ইয়ার্কিতে করেছে, এ একটা 20 সেকেন্ড দেখে 10 সেকেন্ড দেখে এই নিয়ে মন্তব্য করা খুব সমস্যার ব্যাপার। আজকালকার ছেলেমেয়েরা আমাদের থেকে অনেক স্মার্ট, অনেক আধুনিক, অনেক রকম তাদের জীবনের ভাবনা চিন্তা। ফলে যতক্ষণ না নির্দিষ্ট কোনো অভিযোগ হচ্ছে ততক্ষণ এগুলো নিয়ে মন্তব্য করাটা খুবই সমস্যার। তবে হ্যাঁ, ওই ধরনের কাণ্ড কারখানা যদি সত্যি শিক্ষা প্রতিষ্ঠানের মধ্যে হয়ে থাকে, সেটা বন্ধুত্বপূর্ণ হোক বা একেবারে ভ্রাতৃপ্রতিম ভাবে হোক, যাই হয়ে থাক, মানে সেটা জায়গা ওটা নয়।